প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে আলোচনা করব, যে টপিকটা গত বছর 2024-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসেনি। গদ্য থেকে বলছি, ভারতবর্ষ। এবছর কিন্তু ভারতবর্ষ থেকে প্রশ্ন আসবেই। আমি চাই বা তুমি চাও বা তোমরা না চাও, কারোর কিছু এসে জানে, কিন্তু ভারতবর্ষ থেকে এবছর প্রশ্ন আসবেই। দেখো, ভারতবর্ষ থেকে আজকে 5 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। দেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। লেখো প্রথম প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারদিকে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে, প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনা ছড়ানোর কারণ ব্যাখ্যা করো। হলো, লেখো উত্তর, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পের, ভারতবর্ষটা ইনভার্টেড কমাতে রাখো, ভারতবর্ষ গল্পের ঘটনার কেন্দ্রবিন্দু হল রাঢ় বাংলার একটি ছোট্ট গ্রাম। দাঁড়িয়ে দাও। সেখানে পৌষের অকাল দুর্যোগের সময় এক অজ্ঞাত পরিচয় থুত্থুরে বুড়ি এসে বটতলায় আশ্রয় নেয়। দাঁড়িয়ে দাও। দুর্যোগ কেটে যাওয়ার পর গ্রামবাসীরা বুড়ির নিঃসার দেহ বটতলায় পড়ে থাকতে দেখে। দাঁড়িয়ে দাও। অনেক আলাপ আলোচনার পরে গ্রামের হিন্দুরা সৎকারের উদ্দেশ্যে বুড়ির দেহ বাঁশের চাংদোলায় করে নদীর চড়ায় ফেলে দিয়ে আসে। দাঁড়িয়ে দাও। বিকেলে দেখা যায় মুসলমান পাড়ার লোকজন কবর দেওয়ার আরবি মন্ত্র পড়তে পড়তে বুড়ির দেহ বাজারে নিয়ে এসে হাজির করেছে।
দাঁড়িয়ে দাও। কিছুক্ষণের মধ্যেই গ্রামের মোল্লা সাহেব ও ভট্টাচার্য মশাইয়ের নেতৃত্বে গ্রামের হিন্দু এবং মুসলমানেরা বুড়ির দেহের উপর অধিকার কায়েম করার জন্য নানান প্রমাণ দাখিল করতে শুরু করে। দাঁড়িয়ে দাও। হিন্দুরা বলে তারা বুড়িকে শ্রীহরি কিংবা হরিবোল বলতে শুনেছে। দাঁড়িয়ে দাও। অন্যদিকে মুসলমানেরা বুড়ির কলমা পড়ার কথা কবুল করে। দাঁড়িয়ে দাও। এই নিয়ে উভয় সম্প্রদায়ের মধ্যে বচসা, তর্কাতর্কি ও হল্লা বেঁধে যায়। দাঁড়িয়ে দাও। ক্রমশ প্রচণ্ড উত্তেজনা ছড়ানোয় বাঁশের চ্যাংদোলা নিয়েই টানাটানি শুরু করে। দাঁড়িয়ে দাও। মারাত্মক অস্ত্রশস্ত্র হাতে লোকজন দৌড়ে আসতে থাকে। দাঁড়িয়ে দাও। চরম গর্জন হাইফেন প্রতিগর্জনের মাঝে গ্রামে দাঙ্গা পরিস্থিতির সৃষ্টি হয়। দাঁড়িয়ে দাও। এই পরিস্থিতিতেই বাজারের সমস্ত দোকানের ঝাঁপ বন্ধ হতে শুরু করে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। দাঁড়িয়ে দাও। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, পাঠ্য ভারতবর্ষ গল্প অবলম্বনে দৃশ্যটির অন্তর্নিহিত ব্যঞ্জনা নিজের ভাষায় আলোচনা করো। উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা আলী বিরচিত ভারতবর্ষ গল্পটি আধুনিক ভারতের উগ্র সাম্প্রদায়িক সমস্যার এক আশ্চর্য প্রত্যুত্তর। দাঁড়িয়ে দাও। তাই এ কাহিনী এমন একটি গ্রামের, গল্পকার সচেতনভাবেই যার নাম উল্লেখ পর্যন্ত করেন না, কারণ এই গল্প আসলে হয়ে ওঠে ভারতের যে কোনো জনপদের গল্প। দাঁড়িয়ে দাও। পৌষের বাদলার দিনে গ্রামের চা দোকানে এক থুত্থুরে ভিখিরি বুড়ি এসে উপস্থিত হয়। দাঁড়িয়ে দাও। চা খেয়ে দাম মিটিয়ে সে গ্রামের বটতলায় গিয়ে আশ্রয় নেয়। দাঁড়িয়ে দাও। দুর্যোগ কাটলে গ্রামের সকলে বুড়ির নিঃশ্বাস দেহ আবিষ্কার করে। দাঁড়িয়ে দাও। হিন্দুরা বাঁশের চ্যাংদোলাই করে বুড়ির দেহ নদীর চড়াই নিয়ে গিয়ে ফেলে আসে। দাঁড়িয়ে দাও। কিন্তু বিকেলে মুসলমান পাড়ার লোকেরা কবর দেওয়ার উদ্দেশ্য নিয়ে বুড়ির দেহ ফেরত নিয়ে আসে। দাঁড়িয়ে দাও। বুড়ির দেহের উপর অধিকারকে কেন্দ্র করে দুই সম্প্রদায়ের মধ্যে বচসা বেঁধে যায়। দাঁড়িয়ে দাও। মিথ্যাচারে পারস্পরিক দোষারোপে পরিস্থিতি চরম উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। দাঁড়িয়ে দাও। গ্রামে হিন্দু ও মুসলমানের মধ্যে দাঙ্গার উপক্রম শুরু হয়। দাঁড়িয়ে দাও। ঠিক এমন সময়ে দুপাশে মারমুখে সশস্ত্র জনতাকে হতবাক করে দিয়ে বুড়ি নড়ে চড়ে উঠে বসে। কমা দাও। তাদের নির্বুদ্ধিতা দেখে হেসে উঠে সমবেত হিন্দু মুসলিম জনতাকে গাল পাড়তে পাড়তে অস্তমিত আলোয় অদৃশ্য হয়ে যায়। দাঁড়িয়ে দাও। গল্পের বুড়ি অস্পষ্ট হয়ে গেলেও স্পষ্ট হয়ে জ্বলে ওঠে ভারতের অন্তরাত্মা, কমা দাও, যার কোনো ধর্মীয় পরিচয় নেই। দাঁড়িয়ে দাও। কেবল প্রাচীন ও বিশুদ্ধ মানবিকতার সম্পর্কটুকুই সে দাবি করে আধুনিক ভারতের কাছে, কমা দাও, আর সমস্ত ভারতবাসীকে ধর্মমোহ ত্যাগ করে ক্রমাগত জাগিয়ে তুলতে চায়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। প্রতিদিন আমি তোমাদের সাথে আছি, বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে, বিভিন্ন টপিক নিয়ে আমি আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.